তরতিপুর পল্লীমঙ্গল সমিতির উদ্যোগে অনুষ্ঠিত হল মিলন মেলা। মেলা মানেই ঠেলাঠেলির জায়গা। এক মাস সিয়াম সাধনার পরেই শুরু হয়েছে তরতিপুর পল্লীমঙ্গল সমিতির উদ্যোগে মিলন মেলা। আর সেই মেলায় আট থেকে আশি সকলের উপস্থিতি, একেবারে উপচে পড়া ভিড়। পল্লীমঙ্গল সমিতির সম্পাদক জানান, আমরা এবছর নয়, প্রতি বছরই এই মিলন মেলার আয়োজন করে থাকি, এবারও তার ব্যতিক্রম কিছু নয়। এই মিলন মেলায় একেবারে সম্প্রীতির মেলবন্ধন নিয়ে এই মেলা অনুষ্ঠিত হয়। আগামী পাঁচ তারিখে এই মেলায় অনুষ্ঠিত হবে বিচিত্রা অনুষ্ঠান, তাই সকলকে আসার আহ্বান জানিয়ে কিছু কথা। আপনারা দেখছেন DOMKAL MK TV.
আপনার স্বপ্নের বাড়িতে টাইলস, মার্বেল ও গ্রানাইট পাথর বসাতে চান? তাহলে আজই আসুন অঞ্জলি হার্ডওয়ারে। ঠিকানা হরিহরপাড়া পার হাউসের নিকট। Mobile number nine eight zero zero nine six eight eight nine six অথবা nine zero zero two three five nine three nine three.
বিষয়টা হচ্ছে পল্লীর রাজধানী তরতিপুর। আমরা বিভিন্ন জায়গায় গেলে শুনতে পাই যে পল্লীর রাজধানী নাকি তরতিপুর। তো তর্তিপুরের মুখের দিকে অনেক মানুষ কিন্তু চেয়ে থাকে যে তরতিপুর পল্লী মঙ্গল সমিতি শুধু মিলন মেলাই নয়, বিভিন্ন ধরনের কিন্তু অনুষ্ঠান, যে সামাজিক অনুষ্ঠান কিন্তু এই তরতিপুর পল্লী মঙ্গল সমিতিই করে থাকে। সেটা অনেকেই জানে যে সাঁতার প্রতিযোগিতা থেকে শুরু করে, হ্যাঁ, এবং বিভিন্ন ধরনের কালচারাল অনুষ্ঠান বলুন, এবং যে দুস্থ মানুষ, গরিব মানুষের পাশে থাকা এই তরতিপুর পল্লী মঙ্গল সমিতি ইতিহাস সাক্ষী। তো সেই প্রেক্ষিতে আমরা এই মিলন মেলা সকলকে আনন্দ দেওয়ার জন্যই পল্লী মঙ্গল সমিতির তরফ থেকে আমরা ব্যবস্থা করি।
এই মিলন মেলাতে প্রশাসনিকের ভূমিকা কেমন, কেমন সহযোগিতা পাচ্ছেন আপনারা?
প্রশাসনিক লেভেলে যথেষ্ট সহযোগিতা করে, শুধু প্রশাসন নয়, আমজনতা থেকে সবাই, সবার প্রাণপ্রিয় এই তরতিপুর পল্লী মঙ্গল সমিতি সকলেই সহযোগিতা করে।
নাম পরিচয়?
আমার নাম আবুল বাশার শেখ, আমি তরতিপুর পল্লী মঙ্গল সমিতির কালচারাল সম্পাদক।
ত্রিপুর পল্লী মঙ্গল সমিতির পরিচালনায় বিগত চোদ্দ বছর থেকে এই মিলন মেলা চলে আসছে বা আমরা মিলন মেলার আয়োজন করে থাকি। আমাদের উদ্দেশ্যটা হচ্ছে এই ঈদ উল ফিতর উপলক্ষে আমাদের যে মানুষের যে একটা আনন্দদায়ক আনন্দ দেওয়ার জন্য যে এই অনুষ্ঠানের আয়োজন করে থাকি আমরা, তাতে আমাদের খুবই ভালো লাগে। এখানে দূর দূরান্তের মানুষ আসেন, এখানে এসে শান্তি শৃঙ্খলাভাবে বিভিন্ন ধরনের আনন্দ উপভোগ করেন। আমাদেরকে এটা খুবই ভালো লাগে পল্লী মঙ্গল সমিতির পক্ষ থেকে।
এই মেলা কদিন চলবে?
এই মেলা চলবে আমাদের বারো দিন, একত্রিশ তারিখ থেকে এগারো তারিখ অবধি চলবে।
এই
আগামী পাঁচ তারিখ বিচিত্র অনুষ্ঠান হবে ওপেন মঞ্চে। আজকে সকলকে আহ্বান করছি আগামী পাঁচ তারিখে পাঁচ চার দু হাজার পঁচিশ এই মঞ্চে, আমরা যে মঞ্চে বসে আছি এই মঞ্চেই ওপেন মঞ্চে বিচিত্র অনুষ্ঠান হবে। আপনারা সকলেই আসবেন এবং আমাদের এই আনন্দ উপভোগ করবেন, করে আমাদেরকে সহযোগিতা করবেন।
তরতিপুর পল্লীমঙ্গল সমিতির উদ্যোগে একের পর এক দেখি সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে শুরু করে বিভিন্ন ধরনের অনুষ্ঠান হয়ে আসে। তো এই সমস্ত অনুষ্ঠানে এলাকাবাসীর কাছ থেকে কেমন সাড়া পাওয়া যায়?
এলাকাবাসীর কাছ থেকে আমরা অফুরন্ত সহযোগিতা পাই। আমাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করেন, কেউ শ্রম দিয়ে, কেউ অর্থ দিয়ে, কেউ বুদ্ধি দিয়ে। আমাদের গ্রামের মানুষের পল্লীমঙ্গল মানে একটি আবেগ। পল্লীমঙ্গলের নাম শুনলেই মানুষের যেন গায়ে কাটা দেয়, গায়ে শিহরণ হয়, যে একটা আলাদা অনুভূতি সৃষ্টি হয় পল্লীমঙ্গলের নাম শুনলে। সেই জন্য সকলেই এক বাক্যে আমাদেরকে মানে অন্তরের অন্তঃস্থল থেকে আমাদেরকে সহযোগিতার হাত বাড়ায় বিভিন্নভাবে।
নাম পরিচয়?
আমার নাম ইমতাজুল ইসলাম মণ্ডল, আমি তরতিপুর পল্লীমঙ্গল সমিতির রানিং সম্পাদক।